কথা হই না সেলুন দিছিলাম, ভাবছিলাম কোটি টাকা কামামু। 3 দিন হয়ে গেছে, এখনো বনি হয় নাই।
বাও, আপনার সেলুনে কাস্টমার আইবো কেমনে? আপনি তো কোনো প্রমোশনই করেন নাই।
কথা তো তুই ঠিকই কইছস। অগরে নিয়ে এখনই কয়েকটা মোটিভেশনাল টিকটক বানায় লাই। শুনো, এমনিতে তোমরা আমার চুষো না, কিন্তু এখন আমি একটা ভিডিও বানাবো। ভিডিওতে যখনই আমি ভিতরে ঢুকবো তখনই তোমরা আমার স্যার কয়ে সালাম দিবা, পারবা না? আচ্ছা, বেতনে 500 টাকা করে বাড়াই দিবো।
Yes sir.
এখন চলো ভিডিওটা শুরু করি। বউ ব্যবসা is the right idea. Everything is বউ ব্যবসা। বউ ব্যবসা করলেই dollar. So don't do the job because job is blow job.
বাও, আপনি আর ইংলিশ করেন না, ইংলিশ দর্শনকারী মামলা হয়ে যাবে আপনার নামে।
তুই ক্যামেরা ধর, সেলুনের একটা ইন্টেরিয়র ব্লগ করে লাই। গাইস, আজকে আমি চলে আসলাম আমার ব্যবসা প্রতিষ্ঠান ছাপরি হেয়ার কাট সেলুনে। আর আপনারা জানেন না এই সেলুনের প্রত্যেকটা জিনিস কত দামি। এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটার দাম কয়েক কোটি টাকা। কারণ এই চেয়ারটা হলো ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। আর এই চেয়ারে বসেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল সিগনেচার দিত।
বাও, এই চেয়ারটা না আমরা গুলিস্তান থেকে 700 টাকা দিয়ে কিনলাম।
হপ, লগে এটি কোন যাবো না।
ভাই রে ভাই, উমর ভাই একের পর এক এগুলো কি ভিডিও বানাচ্ছে, একের পর এক প্রতিটা টিকটকারকেই বাস দিচ্ছে। বলি কি ওমর ভাইয়া, আপনি যে টিকটকারদেরকে এভাবে ধুয়ে দিচ্ছেন, তাদের তো মনে হয় রাতের ঘুম হারাম হয়ে যাবে।
তাড়াতাড়ি ক্যামেরা ধর, অফার নিয়ে একটা ভিডিও বানায় লাই। গাইস, ঈদ উপলক্ষে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে দেওয়া হচ্ছে ছাপরি অফার, যেই অফারে স্টুডেন্ট সহ সকল ধরনের মানুষকে আমরা ভোদাই বানাবো। আর এই অফারে আপনাদের জন্য থাকছে হেয়ার কাট, বিয়ার কাট সহ 4000 টাকা দামের একটা হুদাই ফেসিয়াল একদম ফ্রি। এই কম্বোটা যদি আপনারা অন্য কোথাও থেকে নিতে যান তাহলে আপনাদের খরচ পড়বে মাত্র 200 থেকে 300 টাকা। কিন্তু আমরা আমাদের ব্যবসার কথা আর আপনাদের কথা চিন্তা করে এই কম্বোটা দিতেছি মাত্র 1000 টাকায়। এই স্পেশাল কম্বোটি লুফে নিতে চলে আসুন এক্ষুনি ছাপরি হেয়ার কাট সেলুনে। আর গাইস, এই যে এরাই হলো আমাদের ছাপরি হেয়ার কাট সেলুনের অদক্ষ সব কারিগর। এরা চুল কাটার উপর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছে।
কিন্তু বাও, ওরা না গুলিস্তানে মোড়ে রাস্তার পাশে পিলার উপরে বসে চুল কাটতো। আরো করে না কালকে আমরা অন্তিকে ধরে নিয়ে এলাম।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। গাইস, ইদানিং আমাদের ছাপরি হেয়ার কাট সেলুন এতই পপুলার হয়ে গেছে পুরো বাংলাদেশের ভিতর যে আজকে আমাদের এই ছাপরি হেয়ার কাট সেলুনে সার্ভিস নিতে চলে আসছে বাংলাদেশের অন্যতম ছাপরি টিকটকার, যে ভবিষ্যতে বউ ব্যবসায়ীর কাতারেও নাম লেখাইবো। আর আজকে সার্ভিসে উনিব আমাদের সেলুনের সব থেকে ভাইরাল হুদাই ফেসিয়ালটা। যদিও আমার ফেসিয়াল সম্পর্কে কোনো ধারণাই নেই, তারপরও ভিডিও করার জন্য ওরে ফেসিয়ালটা আমি করে দিব। প্রথমে আমি আমার ছাপরি বন্ধুটারে হুয়াই দিলাম। ফেসিয়ালের পাশাপাশি ও আমাদের সেলুন থেকে আমাদের সেলুনের স্পেশাল ছাপরি হেয়ার কাটটাও নিতে চেয়েছিল, বাট ওর চুলগুলো অলরেডি ছাপরিগোর মতোই কাটা, যার জন্য ওই কাটিংটা ট্রাই করবো না আমরা।
আর ভাইয়ের চুল কালার করার কিছু নাই, ভাইয়ের চুলগুলো তো আপনারা দেখতেই পারতেছেন, রং ধনু তো এতগুলা রং নাই যতগুলা রং ভাইয়ের চুলে করা আছে। তো আমরা ফেসিয়ালটাই শুরু করি। আর এই ফেসিয়ালে আমরা ব্যবহার করি ড্রেনের পিওর ময়লা পানি, যেটাতে থাকে দুর্গন্ধ নিট্রিক অক্সাইড, যা ফেসে ময়লাযুক্ত করতে সাহায্য করে। এখন এটা আমি ওর মুখে একটু ছিটিয়ে দিব, তারপরে আমরা ব্যবহার করব 2 টাকা দামের একটা শ্যাম্পু।
শ্যাম্পু?
আমাদের ফেসিয়াল তো শ্যাম্পু দিয়েই হয়। তো শ্যাম্পু দেওয়ার পর ইচ্ছা মতো ডইলা গালের চামড়া সহ উঠে এলাই দইব। এরপরেই ব্যবহার হবে আমাদের এই ফেসিয়ালের স্পেশাল মেশিন পা।
পা?
আপনি যত মেশিন ব্যবহার করেন এই পায়ের উপর কোনো মেশিন হবে না। আমি ডলতাসি দিয়া পা, তাই ডার্ক সার্কেল আর ব্ল্যাক হেডস বলবে টাটা।
বাউ, আপনি যে একটু আগে টয়লেটে গেছেন, এখনো কিন্তু পাও ধন নাই।
আরে ভাই, কেউ ওমর ভাইয়াকে থামাও, এগুলো কি শুরু করলো? আচ্ছা যাই হোক ভাইয়া, তুমি যে এত সুন্দর ফেসিয়ালটা নিলা, এখন তোমার কেমন লাগতেছে বলো তো?
যদিও আমি জীবনে প্রথম ফেসিয়াল করলাম, তারপর এর আগে আমি যত জায়গা থেকে নিছি আপনাদেরটা ছিল সব থেকে বেস্ট।
তো এই প্রিমিয়াম হুদাই ফেসিয়ালটা ট্রাই করতে আপনারা চলে আসুন ছাপড়ি হেয়ারকাট সেলুনে। ক্যামেরা বন্ধ কর, ভালো অ্যাক্টিং করছিস তুই। এই নে তোর 5000।
ভাও আর 500 বাড়াই দেন।
সামনে তুই সেলুন উদ্বোধন করবি না, তোর সেলুনেও আমি যাবো, যে এরকম পাড়ায় বেড়ায় সাফা মেরে থুই আমু। আমাকে ব্যবসায়ী তো এইটা। আর সাফাবাজি কইরা ভালোই টাকা কামাইছি, হয়তো কিছুদিনের ভিতর সেলুনের টিয়াটা উইঠা যাইব।
বাউ, আপনি তো সফলতা ডাক পেয়ে গেছেন। ঝুমা আপু আপনার ইন্টারভিউ লিগে ডাকছে।
আমার ইন্টারভিউ নেওয়ার লেগে ঝুমা আপু ডাকছে? কোন টিভি থেকে? অসময় টিভি নাকি বুড়িগঙ্গা টিভি?
বাউ, আপনার মতো সাপড়ে ডাকবো আবার টিভি চ্যানেলের ইন্টারভিউ লিগা, ইউটিউব চ্যানেল।
ও বুঝছি, ইউটিউবে পডকাস্ট হইব।
হ্যালো গাইস, আমি ঝুমা, আর ছাত্রীদেরই টক শোতে ছাত্রীদেরই ডাইকায় না মারি বোমা। আর আজকে আমাদের পডকাস্ট মানে গাঁজাখুরি কথাবার্তায় প্রধান অতিথি হিসেবে এসেছে ছাপরি হেয়ার কেয়ার সেলুনের অনার ছাপরি পুষ্পা।
ঝুঁকে নেই সালা।
তো পুষ্পা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন, তোমার মাসিক ইনকাম কত?
কিরে, এই মহিলা সবার কাছে তার ইনকাম জানতে চায় কে? আপনি আমার কাছে আমার ইনকাম জানতে চান কে? আমার হাঙ্গা করবেন নাকি? অলরেডি ম্যারিড, ঘরে বউ আছে, নাম সিপাল্লি। আমি আমার বউয়ের প্রতি লয়াল, কোনো চান্স নাই। অন্য প্রশ্ন করেন।
আর এই ভিডিও এই পর্যন্তই। গাইস, এই ভিডিওর নেক্সট পার্ট কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা।